একটা প্লেয়ার খারাপ করতেই পারে, খারাপ বোলিং করতে পারে। ওভারটি ছিল shoriful ইসলামের তৃতীয় ওভার, সে তৃতীয় ওভারে আঠারো রান দিয়েছিলেন এবং সে এই আঠারো রান, ইভেন বাইশ রান, দুঃখিত বাইশ রান দিয়েছিলেন, সেই বাইশ রানই কাল হয়ে দাঁড়ালো shoriful ইসলামের। এবং মাঠে বসে হাসারাঙ্গা যেভাবে কথা বলতেছিল সেটা shoriful আসলে মেনে নেয়ার মতোই না। এবং এই মেনে নেয়ার আসলে খেলা না খেলা সেটা পরে, যেহেতু আপনারা প্রফেশনালিজম একটা জিনিস আছে, কারণ মাঠে বসে অনেক কিছু হতে পারে, তাই বলে অনেক বড় বড় সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, কিন্তু নেওয়ার দরকার নাই। কারণটা হচ্ছে আপনার তিন ওভারে সাতচল্লিশটা রান দেয়া কিন্তু অনেক এক্সপেন্সিভ, সেটা আমরা সবাই জানি, কিন্তু সেটা ক্রিকেটে হয়ে আসতেছে। আপনি হাসারাঙ্গা নিজেই চার ওভারে চল্লিশ রান দিচ্ছেন, এটা স্বাভাবিক, এটা হতেই পারে। কারণ আপনি ক্রিকেটটা টি টোয়েন্টি খেলতে আসছেন এবং ফ্ল্যাট পিচ, যেখানে কিনা বলারদের আসলে কিছুই করার থাকে না, সেখানে কিনা shoriful islam একটু এক্সপেন্সিভ ছিল, বাট এক্সপেন্সিভ হ্যাঁ ঠিক আছে, কিন্তু মাঠে বসে এইভাবে না বললেই চলতো। কিন্তু আদার্স যে বলাররা আছে তারা যে একেবারে ভালো করছে তা কিন্তু না, সবাই কম বেশি খারাপ করছে। সো shoriful ইসলামের একার আপনি দায় কিভাবে দিবেন, এবং একা দায় দেওয়ার এখানে কোনো মানেই হয় না, কারণ পার্ট অফ the game, এটা হতেই পারে। আজকে খারাপ দিন গেছে, কালকে ভালো দিন আসবে, এটাই হচ্ছে ক্রিকেট। সো বিষয়টা হচ্ছে এরকমই, আপনি ক্রিকেটটাকে ভালোভাবে নেন। এবং হাসারাঙ্গার আচার আচরণ ব্যবহার কিন্তু আগে থেকেই খারাপ ছিল, সেটা সবাই দেখি আমরা, তার সেলিব্রেশনটাও একটু দৃষ্টিকটুরভাবে লাগে। সো আপনি কি মনে করেন এটা কি ব্যবহার করাটা ঠিক হয়েছে? যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।